সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অতিরিক্ত বৃষ্টির কারণে বা বৃষ্টির সময় বা বৃষ্টির পরের সময় আপনারা ড্রাগন ফল গাছে কী পরিচর্যা করবেন এবং ড্রাগন গাছে কী ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং ড্রাগন গাছে কী সার প্রয়োগ করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা বৃষ্টির সময় শুধুমাত্র খেয়াল রাখবেন যাতে গাছের গোড়ায় বৃষ্টির পানি জমে না থাকে। গাছের গোড়াটা একটু উঁচু করে দিবেন যাতে বৃষ্টির পানি জমে না থাকে। বৃষ্টির পানিটা গাছের গোড়ায় জমে থাকলে গাছের গোড়ার পচে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছের শাখা। এজন্য অবশ্যই খেয়াল রাখবেন যাতে গাছের গোড়া পচে না যায়, গাছের গোড়াটা একটু উঁচু করে রাখবেন। এবং বৃষ্টির পরবর্তী সময়, যেমন আমাদের এই অঞ্চলটায় গত 3-4 দিন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টির পরবর্তী সময় আপনারা গাছের গোড়ায় যদি আগাছা জন্মে আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। দেখুন আমার এই গাছের গোড়ায় কিন্তু আগাছা ছিল, আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছি। এই আগাছাটা পরিষ্কার করে দিবেন এবং গাছের একেবারে গাছের গোড়ায় আপনারা মাটিটা আলগা করে দিবেন না, গাছের চারিদিকে একটু মাটিটা আলগা করে দিবেন এবং যদি কোনো আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। এবং এরপরে আপনারা যে কার্বনডিজম অথবা ম্যানকোজেব যে ছত্রাকনাশক আছে এটা ব্যবহার করবেন। আপনারা যে ছত্রাকটা ব্যবহার করবেন এটা কার্বনডিজম হলে হবে অথবা ম্যানকোজেব সমৃদ্ধ ছত্রাকনাশক হলে হবে। আবার কিছু কিছু ছত্রাকনাশক পাওয়া যায় কার্বনডিজম এবং ম্যানকোজেব একসাথে থাকে, দুইটাই মিক্সড থাকে, এই ধরনের আপনারা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আমি যেমন আমার এই গাছে কার্বনডিজম এবং ম্যানকোজেব সমৃদ্ধ একসাথে মিক্সড করা এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করেছি। এবং আপনারা এই সময় কোনো খাবার দিবেন না, এই বৃষ্টির সময় অন্তত কোনো গাছে খাবার দিবেন না, জৈব সার হোক রাসায়নিক সার দিবেন না। বৃষ্টির পরবর্তী সময়, যেমন এখন বৃষ্টি কিন্তু হচ্ছে না, আবার সূর্যের আলো দেখা দিয়েছে, এখন আপনারা গাছে আবার খাবার প্রয়োগ করতে পারবেন। যদি আপনারা এই সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আপনারা গাছে ভারী খাবার দিয়ে থাকেন, গাছে জৈব সার অথবা রাসায়নিক সার দিয়ে থাকেন, তাহলে এখন আর দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করে দিবেন এবং গাছের গোড়ার যে চারিদিকে মাটি আছে এটা একটু আলগা করে দিবেন। এই গাছের গোড়ার চারিদিকের মাটিটা একটু গাছের গোড়ায় দিয়ে দিবেন। এই পরিচর্যা করলেই হবে। আর ম্যানকোজেব বা কার্বনিজম ছত্রাকনাশক তো আছেই, এটা কিন্তু প্রতি সপ্তাহে একবার করে আপনি স্প্রে করে দিতে পারেন এই বৃষ্টির সময়। এই ছত্রাকটা ব্যবহারের ফলে আপনার গাছে সহজে পচন ধরবে না এবং যে ফুল আছে এই বৃষ্টির পানি অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক সময় গাছের ফুল পড়ে যায়, গাছের ফুলে বিভিন্ন ছত্রাক লাগার কারণে এই গাছের ফুলও সহজে ঝরবে না। এই জন্য এই ছত্রাকনাশকটা অবশ্যই ব্যবহার করবেন। আর যারা গাছে ভারী খাবার প্রয়োগ করেননি এই মাসে, তারা এই যে বৃষ্টির পরবর্তী সময়ে গাছের এই মাটিটা আলগা করে আগাছাগুলো পরিষ্কার করে দিবেন এবং মাটি আলগা করে দিবেন। এবং এই কার্বনডিজম অথবা ম্যানকোজেব সমৃদ্ধ ছত্রাকনাশকটা ব্যবহার করার ঠিক এক সপ্তাহ পরে আপনারা গাছে জৈব সার প্রয়োগ করতে পারেন। আপনারা শুকনা গোবর সারের সাথে ব্যবহৃত চা পাতা আর ডিমের খোসা গুঁড়ো করে একসাথে মিক্সড করে ব্যবহার করতে পারেন গাছের গোড়া চারিদিকে। এবং গাছের গোড়ায় গাছের গোড়ার চারিদিকে যে মাটি আছে এই মাটির সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন এই জৈব সারটা। কারণ এখন ফুল ফলের সময় আপনারা এই জৈব সারটা ব্যবহারের ফলে গাছে নতুন করে ফুল আসতে পারে এবং যদি গাছে ফলও থাকে আপনার গাছে ফলও ইনশাল্লাহ বড় হবে জৈব উপায়ে। যদি আপনারা যারা জৈব উপায়ে চাষ করছেন তারা এই সারগুলো ব্যবহার করতে পারেন। আর প্রতি সপ্তাহে একবার করে যে কলার খোসা ভেজানো পানি এটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা রাসায়নিক সার ব্যবহার করতে যাচ্ছেন রাসায়নিক সারও ব্যবহার করতে পারেন। রাসায়নিক সার হিসেবে আপনারা এই সময়, এখন ফুল ফলের সময়, এজন্য আপনারা রাসায়নিক সার হিসেবে যে লাল পটাশ আছে লাল পটাশটা ব্যবহার করবেন। আর যে বাংলা ফসফেট সারটা ব্যবহার করবেন এবং আপনারা বোরন ব্যবহার করতে পারেন। ম্যাগনেসিয়াম অথবা জিঙ্ক সমৃদ্ধ এই ধরনের খাবার আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা সপ্তাহে মানে মাসে দুইবার অথবা প্রতি সপ্তাহে একবার করে আপনারা যে বোরন 1 লিটার পানিতে 1 গ্রাম হারে বোরনটা ব্যবহার করতে পারেন। আর যে আপনাদের যে ছত্রাকনাশকটা ব্যবহার করতে বলেছি এই ছত্রাকটাও আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম হারে ব্যবহার করবেন এবং এটা পুরো গাছকে ভিজিয়ে দিবেন। এটা পড়ন্ত বিকেলে আপনারা পুরো গাছটাকে ভিজিয়ে দিবেন, গাছের গোড়াও ভিজিয়ে দিবেন, মানে পুরো গাছের কাণ্ড শাখা সব কিছু ভিজিয়ে দিবেন। গাছে যদি কোথাও কোনো পচন লেগে থাকে সেই পচনের জায়গাটুকু আপনারা ফেলে দিবেন বা সেটুকু কেটে বাদ দিয়ে দিবেন, দিয়ে ওখানেও আপনারা এই ছত্রাকনাশকটা ব্যবহার করতে পারেন। এই ড্রাগন ফলের এই যে সিমেন্টের পিলারের সাথে আমার এখানে কিছু ড্রাগন ফল চাষ করা আছে। এছাড়া আমার ছাদ বাগানেও কিছু ড্রাগন গাছ আছে। আপনার গত ভিডিওতে আমি ছাদ বাগানে রাসায়নিক সার ব্যবহার করেছি, সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে। আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার করে থাকেন, ব্যবহার করতে চাচ্ছেন তাহলে আমার এই যে গত যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এছাড়া আপনাদের ড্রাগন ফল সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যখন গাছে ফুল দেখা দিবে, এখন কিন্তু গাছে ফুল দেখা দিচ্ছে, এই যে ফুল দেখা দিচ্ছে, এই জন্য নতুন করে আবার ফুল দেখা দিচ্ছে, এই জন্য গাছে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সার যদি ব্যবহার করে থাকেন তাহলে সামান্য পরিমাণ করবেন এবং বোরনটা ব্যবহার করবেন। এই সময় রাসায়নিক সার যারা ব্যবহার করছেন তারা বোরন, জিঙ্ক ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এই ধরনের খাবার ব্যবহার করবেন। ইউরিয়া সার এটা ব্যবহার করবেন না। ইউরিয়া হচ্ছে নাইট্রোজেন সমৃদ্ধ সার, এটা ব্যবহার না করাই ভালো। এটা যদি ব্যবহার করেও থাকেন এটা সামান্য পরিমাণ করবেন। আর যদি আপনারা জৈব সার ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা নেই। শুধুমাত্র খেয়াল রাখবেন যে অতিরিক্ত যখন বৃষ্টি হবে সেই সময়টা আপনারা জৈব সারটা ব্যবহার করবেন না। বৃষ্টির পরে যখন মাটিটা একটু শুকনো হবে সেই সময় আপনারা জৈব সারটা ব্যবহার করতে পারেন। জৈব সার হিসেবে আপনাদেরকে ওই যে আপনারা যদি বিভিন্ন তরি তরকারির পচনশীল এইটা আপনারা যদি রেখে দেন এক জায়গায়, এটার সাথে মাটি মিশিয়ে এটা কিন্তু আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে আপনারা সারে পরিণত হয়, এটা ব্যবহার করতে পারেন। এটা কম্পোস্ট সার বলে। আর আপনারা সবথেকে ভালো হয় যদি শুকনো গোবরের সারটা ব্যবহার করেন। কাঁচা গোবরের সারটা একদমই ব্যবহার করবেন না, অবশ্যই শুকনো গোবরের সারটা ব্যবহার করবেন।
এবং এই শুকনা গোবর সারের সাথে আপনারা এই যে ব্যবহৃত চা পাতা আর যে ডিমের খোসা, এটা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি যে বিভিন্ন পাতা আছে, শুকনা পাতা, এগুলো গুঁড়ো করে দিতে পারেন। এগুলো সব একসাথে মিশিয়ে আপনারা গাছের গোড়া চারদিকে ব্যবহার করতে পারেন। এতে আপনার গাছে নতুন করে ইনশাল্লাহ ফুল আসবে এবং আপনার গাছও দ্রুত বৃদ্ধি পাবে। গাছে যে পুষ্টি উপাদানগুলো আপনার লাগে, সেই এই জৈব সারের মধ্যে সব ধরনের পুষ্টি উপাদানই আপনার আছে। আর আপনারা যারা জৈব সার ব্যবহার করতে যাচ্ছেন তারা অবশ্যই কলার খোসা ভেজানোর পানিটা এই সময় অবশ্যই ব্যবহার করবেন। তবে অতিরিক্ত বৃষ্টির সময় যেন যারা সরিষার খোল ভেজানোর পানিটা ব্যবহার করেন, এটা ব্যবহার করবেন না। সরিষার খোল ভেজানো পানি এই বর্ষার সময় অথবা বৃষ্টির সময় গাছে পচন লাগার সম্ভাবনা থাকে, এর জন্য এটা ব্যবহার করবেন না। এটা যখন আপনার বৃষ্টির বর্ষার মৌসুমটা কেটে যাবে সেই সময় আপনারা আবার সরিষার খোল ভেজানো পানিটা ব্যবহার করতে পারেন। আর কলার খোসা ভেজানো এটা ব্যবহার করতে পারেন এখন আপনারা মাসে দুইবার ব্যবহার করতে পারেন অথবা প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। তবে যখনই ব্যবহার করবেন খেয়াল রাখবেন যে গাছের গোড়াটা একটু শুকনা থাকে, এই সময় ব্যবহার করবেন। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে ড্রাগন ফল চাষ সম্বন্ধে, অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন। আর এই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।